মেরুদণ্ড ভেঙে গেলে হয়তো অনেকেই খুশি হবে, কিন্তু আমি এমন একজন যার মেরুদণ্ড ভাঙার ক্ষমতা কারো নেই, কারো না। আমি জানি আমার ভেতরে আল্লাহ দেওয়া সেই শক্তিটা আছে যা একদিন আমাকেই নিয়ে যাবে ভালো কিছুর পথে, ইনশাল্লাহ আমি পারবো। আমার পুরনো কিছু দেখে যদি কেউ আজ আমাকে বিচার করে তাহলে সে করছে তার জীবনের সবচেয়ে বড় ভুলটা, কারণ সময় কখনো এক থাকে না, পরিস্থিতি বদলায়, মানুষ বদলায়, আল্লাহর পরিকল্পনাও বদলায়। তুমি যদি আমাকে অন্য কারোর সাথে তুলনা করো তাহলে বুঝে রেখো তুমি সেই তুলনাতে নিজের চোখ বন্ধ করে দিচ্ছ, কারণ আমি যে কষ্ট সহ্য করেছি তোমার প্রিয় সেই মানুষগুলো হয়তো তার এক ফোঁটাও বুঝতে পারবে না। আমি নিজ থেকে শুরু করেছি, তাই আমার অর্জন হবে এমন যা অনেকের হাজার চেষ্টা করেও সম্ভব হবে না। তাই আমার একটাই কথা, আমাকে অন্য কারোর সাথে কখনো তুলনা করবে না, কারণ কে কবে কোথায় দাঁড়াবে তা একমাত্র জানেন আল্লাহ, না আমি জানি না তুমি জানো। আর আমি বিশ্বাস করি যে পড়ে গিয়ে উঠে দাঁড়ায় তারই মেরুদণ্ড সত্যিকারের অটল থাকে। মেরুদণ্ড।